হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে আমি যে জিনিসটা বানাবো সেটা আমি এখানেই সাজিয়ে রাখবো। এটা হচ্ছে আমাদের বাড়ির সাদা ফুলের ছোট্ট একটা বাগান, যেখানে জুঁই, বেলি, রজনীগন্ধা এই সমস্ত ফুল রয়েছে। তো আগেই বলে দিই, আমি ইউটিউব থেকে ইন্সপায়ার হয়েই এই ভিডিওটা বানাচ্ছি। তার জন্য এখানে আমি পুরনো দুটো বাল্ব নিয়েছি। সেদিন ইউটিউবে দেখে আমার খুবই ভালো লাগলো আইডিয়াটা, তাই ভাবলাম নিজের বাগান সাজানোর জন্য দুটো বানিয়ে নিই। তো প্রথমেই দেখো পিছন দিকের অংশটা সাদা রং করে নিয়েছি। আমি এখানে একবার শুকিয়ে যাবার পর আর একবার করে রংটা বুলিয়েছি। তো এটা হয়ে যাবার পর ওপরের অংশ দুটো, একটাতে লাল ও একটাতে হলুদ রং করেছি আমি। তো বন্ধুরা, ভিডিওটা তোমরা প্লিজ পুরোটা দেখো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো আর সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে আমার আর্ট অ্যান্ড craft এর ভিডিও সবার প্রথম তোমার কাছে নোটিফিকেশান আসে। তো এরপর দেখো আমি লাল কালারের ওপর হলুদ দিয়ে, আর যেটা হলুদ কালারের করেছিলাম তার ওপর গোলাপি রং দিয়ে গোল গোল করেছি ওপরে, যেরকমটা আমি ইউটিউবে দেখেছিলাম। আর যারা ফেসবুক থেকে আমার এই ভিডিওটা দেখছো তারা Mandira Art Gallery পেজটা অবশ্যই ফলো করে রেখো। ওপরের অংশটা কমপ্লিট করে আমি শুকাতে দিয়েছি। তারপর নিচের যে অংশটা সাদা রং করেছিলাম সেখানে প্রথম আমি বড় একটা তুলি দিয়ে সবুজ রং দিয়ে ঘাসের মতন একটু এঁকে নিচ্ছিলাম। এরপর কিছু ছোট ঘাস বোঝানোর জন্য আমি ছোট তুলিও এখানে ব্যবহার করেছি। তো বন্ধুরা, সামনেই আমাদের মহাদেবের মাস আসছে, শ্রাবণ মাস, তারপরে জন্মাষ্টমী আসছে, আর সবথেকে বড় কথা আমাদের দুর্গাপুজো আসছে। তো সেই সব কিছু উপলক্ষে আর্ট অ্যান্ড craft এর কার্যকরী ভিডিও আমি তোমাদের কাছে নিয়ে আসব। তাই যারা সাবস্ক্রাইব এখনও করোনি তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এরপর দেখো আমি ঘাসের ফুল বানানোর জন্য আমি লাল রং ব্যবহার করেছি, আর আমার কাছে দুটো বাল্ব ছিল, তো দুটোতেই আমি সেমভাবে করে নিয়েছি। এরপর আঠা দিয়ে দুটো বোতলের ছিপি আটকাতে হবে। তো এই কাজটা আমি করতে পারছিলাম না, তাই আমার হাজব্যান্ড আমাকে হেল্প করেছে। ও আঠা দিয়ে আমার আঁকা মাশরুমগুলো পরিপূর্ণতা দিয়েছে। বন্ধুরা, তোমরা যদি কেউ ফেব্রিকের আলপনা আঁকা, পাঞ্জাবি, ব্লাউজ এসব চাও তো আমাকে অবশ্যই তোমরা অর্ডার করতে পারো। এছাড়া যে কোনো আর্ট অ্যান্ড craft এর কাজের জন্য আমায় কন্ট্যাক্ট করবে। আঠা দিয়ে বসানোর পর ফাইনাল লুকটা দেখানোর জন্য আমি আবার বাগানে নিয়ে চলে এসেছি তোমাদের। যদিও আরও কিছু বাল্ব থাকলে আরও সুন্দর হতো, কিন্তু আমার কাছে দুটোই পুরনো বাল্ব ছিল, তাই এই দুটো দিয়েই আমি করেছি। তো আমার বানানো মাশরুম বা ছত্রাক যাই বলো না কেন, তো কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আমি এখানে গাছের নিচে সাজিয়েছি। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করো। আর তোমরা আর্ট অ্যান্ড craft এর কীরকম ভিডিও দেখতে চাও আমাকে কমেন্ট করে জানাবে বন্ধুরা। আজকের মতো টাটা।